মেগাস্টার SHAKIB KHAN কখনো তার ভক্তদের নিরাশ করতে পারেন না। যে শাকিবিয়ান ভাইরা বোনেরা এক ঝলক মেগাস্টারকে দেখার জন্য সকাল থেকে মিনিশোর শোরুমের সামনে এসে অপেক্ষা করছে, আমরা তো এটা ভাবতেই পারি না মেগাস্টার SHAKIB KHAN সেই ভক্তদের সঙ্গে দেখা করবেন না, কারণ মেগাস্টার SHAKIB KHAN তার ভক্তদের অর্থাৎ শাকিবিয়ানদের অনেক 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 ভালোবাসেন। আবার একবার প্রমাণ দিলেন নিজেই। ইয়েস, মেগাস্টার SHAKIB KHAN দেখা করলেন তার ভক্তদের সঙ্গে। হ্যালো আমার শাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে দারুণ আছো। এক্ষুনি সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও নিমেষের মধ্যে ভাইরাল হয়ে গেল, যেখানে দেখতে পাওয়া যাচ্ছে মেগাস্টার SHAKIB KHAN কিন্তু ওই শোরুমের ভেতর থেকে, দোতলা থেকে, কাঁচের পেছন থেকে সকল ভক্তদের সঙ্গে দেখা করলেন এবং তিনি কিন্তু হাত নাড়ালেন। ওতেই ভক্তরা আনন্দিত। সবাই যে কারণের জন্য দাঁড়িয়েছিল মেগাস্টার SHAKIB KHANকে এক ঝলক দেখবে, সেই স্বপ্ন তাদের পূরণ হয়ে গেছে এবং এটা তাদের উপরি পাওয়া যে আবারও মেগাস্টার SHAKIB KHAN তাদের সঙ্গে দেখা করতে এসেছে। এইগুলোই হচ্ছে দুর্দান্ত ভালো লাগার গেস্চার। আজকে এই যে এতগুলো মানুষ, এই যে আজকে একটা আহ অবশ্যই ওয়ার্কিং ডে বাংলাদেশের, আজকে কি বার? আজকে হচ্ছে ফ্রাইডে, সরি, ও তার মধ্যে আবার আজকে শুক্রবার, মানে বাংলাদেশের ছুটির দিন। ওরে বাবা, তাহলে তো এই জিনিসটা হবেই, হওয়ারই ছিল, ন্যাচারালি হওয়ারই ছিল। তাহলে বলতে হবে যে মিনিশো কিন্তু ভালো দিনে তাদের শোরুম ওপেনিংটা রেখেছে, যে এমনি তাহলে তো ভাই ক্রেজ হবে না। লোকজনের ছুটির দিনে মেগাস্টার SHAKIB KHAN আসছে খবর পেয়ে গেছে লোক, মানে লোকালিটির লোকজন স্বাভাবিক ছুটে চলে গেছে, কত দূর দূরান্ত থেকে শাকিবিয়ান ভাইরা বোনেরা ছুটে চলে গেছে শুধু মেগাস্টার SHAKIB KHANকে এক ঝলক দেখবে বলে। এটা কোথাও গিয়ে মেগাস্টারের সঙ্গে তার ভক্তদের একটা অটুট বন্ধন। আমি কোথাও গিয়ে এটা মনে করি যে একে অপরের পরিপূরক। একজন মেগাস্টার যেমন তার ভক্তদের ছাড়া তৈরি হতে পারেন না, আবার একজন মেগাস্টার না থাকলে তার ভক্তরা তৈরি হতে পারে না। তাই একে অপরের পরিপূরক। আর সবসময়ের জন্য আমরা দেখেছি শাকিবিয়ানদের কতটা ভালোবাসেন মেগাস্টার SHAKIB KHAN। আমি তো আসলে সশরীরে উপস্থিত হতে পারি না, তাই জন্য আমি ওই ভিডিওগুলো দেখে এখান থেকেই আনন্দ পাই। আর আমি মনে করি ওই শাকিবিয়ান ভাইদের বোনেদের সঙ্গে যদি এখন আমিও ওখানে দাঁড়িয়ে থাকতে পারতাম তাহলে কতটাই না আনন্দ করতাম এই মোমেন্টটাতে। কিন্তু আমার কাছে সেই অপরচুনিটি নেই এই মুহূর্তে, তাই আমি এখন এখানে বসে বসেই ভিডিও করছি। তোমরা যারা ওখানে পৌঁছে গেছো শাকিবিয়ান ভাইরা বোনেরা, তোমরা আজকে আবার একটা দারুণ দিনের সম্মুখীন হলে, তোমরা উপভোগ করলে আজকের দিনটা। এবং আমার মনে হয় আজকের এই যে মেগাস্টারকে চোখের সামনে আবার একবার দেখা বা তার সঙ্গে এই যে আবার একটা নতুন সংযোগ স্থাপন হওয়া, এটার জের বেশ অনেক দিন এগিয়ে নিয়ে যাবে আবার শাকিবিয়ানদের।
এবং মেগাস্টার SHAKIB KHAN কিন্তু সোলজারের সেকেন্ড লুকটাতেই হাজির হয়েছেন। তোমরা দেখো মেগাস্টারের চোখে সানগ্লাস, মেগাস্টারের ওই গোফটা আছে, একটা ব্ল্যাক কালারের শার্ট পরে তিনি এসেছেন এবং একদম সোলজারের সেকেন্ড লুক তার, এটা বুঝতে আমাদের কোনো অসুবিধা হচ্ছে না। কতটা আনন্দিত হলে শাকিবিয়ান ভাইরা বোনেরা, এক্সপেক্ট করেছিলে যে মেগাস্টার SHAKIB KHAN দেখা করবেন ভক্তদের সঙ্গে? এটা কত কতজন এক্সপেক্ট করেছিল আর কতটা আনন্দিত হলে এক্ষুনি কমেন্ট বক্সে এসে জানিয়ে যাও। আমি কিন্তু খুব মিস করছি, এটা বলেই বিদায় নিলাম। টাটা।